হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনাদের আবারও নিয়ে আসলাম আমার করলার প্রজেক্টে। আমার করলা গাছের কী অবস্থা এবং ফল ফুল কেমন ধরেছে সে বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। আমি এখানে লাল তীরের টিয়া করলাটা রোপণ করেছি। রোপণের প্রায় আপনার তিন মাসের মতো হয়ে গেছে। আমি পূর্বে এক্ষেত্রে আলু রোপণ করেছিলাম, আলুর মধ্যে আমি করলা গাছ দিয়ে দিছি। আমি এখন করলা গাছ মাচা দিয়ে দিচ্ছি, মাচায় অলরেডি করলা গাছ ছেয়ে গেছে। আপনারা যদি দেখাই যে আমার কি পরিমাণ করলা ধরেছে, আপনাদের যদি নিচে দেখাই যে আমার মাচা এখনও সম্পূর্ণ ছেয়ে যায়নি, তারপরেও মাশাআল্লাহ অনেক ফল ধরেছে। আপনাদের একটু নিচে তুলে দেখাই, প্রচুর ফল ধরেছে, প্রতিটি গিটে গিটে ফল এবং প্রতিটি শাখায় ফল। আপনারা যদি দেখেন যে শুধু ফল আর ফল, এগুলো যখন বড় হবে তখন আরও সুন্দর দেখা যাবে। লাল তীরের টিয়া আপনার হচ্ছে অনেক বড় বড় করলা হয়, প্রতিটি করলা আপনার দুইশো থেকে আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম বা পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। মানে আপনারা পরিচর্যা অনুযায়ী আপনাদের করলার সাইজগুলো ভালো হবে। আপনারা যদি দেখেন যে প্রতিটি ফলের সাইজ মাশাআল্লাহ একশো একশো ভালো, প্রতিটি ফল ধরেছে, প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে। আশা করা যায় যে এক সপ্তাহের মধ্যে ফলগুলো অনেক বড় হয়ে যাবে। আর আপনাদের একটা কথা বলি, যখন করলার ফল ধরবে, যখন করলাটা একটু বড় হবে, তখন যদি আপনাদের করলাটা এইভাবে ঝুলে থাকে, তা আপনারা যদি না নামাই দেন তাহলে দেখবেন যে আপনার করলাটা বাঁকা হয়ে যাবে। তখন আপনাকে যে কাজটা করতে হবে যে অবশ্যই এই করলাটা আপনাকে কি করতে হবে, এইভাবে নামাই দিতে হবে। নামাই দিলে আপনার করলাটা সোজা হবে। আপনারা জানেন যে করলা বাঁকা চলে না, করলা সোজা করলা লাগে। তাহলে আপনারা আপনাদের আমি যেটা দেখাচ্ছি যে এই গাছটা দেখেন কত বড় সাইজ, এই গাছটা তেমন বেশি ছায়া মানে হয়নি, ছড়ায় যায়নি। তারপরেও আপনারা লক্ষ্য করেন যে এর এই জায়গার মধ্যে কতগুলো ফল রয়েছে। আপনাদের একটু ভালো করে আপনাদের দেখাই যে এইখানের মধ্যে আট দশটি ফল রয়েছে। আর আপনারা যদি দেখেন যে এক সপ্তাহের মধ্যে আমি আপনাদের এই গাছের ফলের ভিডিও দিব যে কীরকম ফল ধরেছে, প্রতিটি গিটে গিটে ফল। আপনারা যদি দেখেন যে লাল তীরের টিয়াটা হচ্ছে প্রতিটি গিটে গিটে ফল। আমি যেহেতু রোদের মধ্যে ভিডিও করতেছি সে হিসেবে আপনারা নাও দেখতে পারতেছেন, একটু রোদ লাগতেছে, এই জন্য একটু ক্যামেরাটা কেমন যেন দেখাচ্ছে। আপনারা যদি দেখেন এই প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে মাশাআল্লাহ, প্রতিটি গিটে গিটে ফল মাশাআল্লাহ। আপনারা যদি দেখেন যে এই ফল বড় হতে হচ্ছে, আশা করা যায় ফলের সাইজ, ফলের গিটা, ফলের কালার সবগুলো একশো একশো হবে। আপনাদের যদি দেখাই প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে। আর যদি আমি আপনাদের কয়েকটি গাছ দেখাই যে আমার লাল তীরের টিয়ার ফলন কেমন হচ্ছে, আমার লাল তীরের টিয়ার কি অবস্থা, আমার করলা গাছের প্রজেক্টের বা কি অবস্থা। আমি আপনাদের যদি আরেকটু বলি যে এখন রোদের তাপমাত্রা অনেক, তাই আপনারা অবশ্যই পানি সেচ দিবেন। এই দেখেন আপনার দেখাচ্ছি প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে এবং ফলগুলো যাতে নষ্ট না হয় সেজন্য অবশ্যই আমি মাছি পোকা তাড়ানোর জন্য অবশ্যই আপনার সেক্স ফেরোমন ফাঁদ বললেন বা আর কি রাসায়নিক কীটনাশক বলেন, আমি সেগুলো ইউজ করবো। আপনাদের অবশ্যই ভিডিও দিব। আপনারা যদি দেখেন যে আমার মাছা সম্পূর্ণ ছড়ায় যায়নি, তারপরেও প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে। এ দেখেন আপনাদের আমি দেখাচ্ছি আমার গাছের ফল অলরেডি চলে আসছে, প্রতিটি গিটে গিটে ফল, প্রতিটি গিটে গিটে ফল। এটা হচ্ছে লাল তীরের টিয়া, এটা হচ্ছে একটি হাইব্রিড জাত।
আপনারা যারা বড় করলা লাগাইতে চান তারা অবশ্যই যে করলাগুলোর বেশি ধরে বা আপনার এলাকায় চাহিদা ভালো সে করলাগুলো আপনারা লাগাইতে পারেন। আপনারা যদি দেখেন যে আমার মাথা সম্পূর্ণ ছায়া যায়নি, অর্ধেকের একটু বেশি বেশি ছেয়ে গেছে অলরেডি মাশাল্লাহ। আপনাদের দেখাচ্ছি পুরো আমার মাথার দেখাচ্ছি কী হবে, আমার গাছের কি অবস্থা, গাছের কন্ডিশন কেমন, গাছে কোনো রোগ বালাই আছে কিনা। প্রতিটি গিটে গিটে ফল আপনাদের দেখাচ্ছে, এই আমার প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে। আর আপনাদের যদি আমি যেটা বলি যে এখন গরমকাল চলে আসছে, আপনারা অবশ্যই আপনাদের করলার প্রজেক্টের লক্ষ্য রাখবেন এবং আপনার করলার প্রজেক্টে অবশ্যই পানি সেচ দেবেন, কারণ পানির অপর নাম হচ্ছে জীবন। সেটা মানুষ বলেন আর পশু পাখি বলেন আর গাছপালা বলেন, সবার জন্যই পানি অপরিহার্য। প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে। আপনাদের যদি আমি দেখাই যে আমার গাছের চেহারা মাশাল্লাহ ভালো, গ্রোথ ভালো, আপনার গাছে কোনো রোগ বালাই নাই এবং প্রতিটি গিটে গিটে ফল অলরেডি চলে আসছে। আপনাদের যদি আরও একটু বলি যে আমার ফলের সাইজগুলো মাশাল্লাহ একশো একশো, ফলে কোনো ঘাটতি নেই বা কোনো রোগ বালাই লক্ষ্য করা যাচ্ছে না। আপনাদের আমি যদি আর একটি বলি যে আপনারা যখন আপনাদের ফলগুলো বড় হবে তখন আপনাদের কী করতে হবে, অবশ্যই আপনার এই ফলগুলো না এইভাবে এইভাবে আপনার ফলগুলো নামাই দিতে হবে। নামাই দিলে কি হবে যে আপনার করলাগুলো লম্বা হবে, সোজা হবে, কোনো আঁকা বাঁকা হবে না। তাই অবশ্যই আপনারা অবশ্যই আপনারা করলা গাছের যত্ন নেবেন এবং করলার ফল নামাই দিবেন। প্রতিটি গিটে গিটে মাশাল্লাহ ফল ভরপুর হয়েছে। আপনারা যদি দেখাই যে প্রতিটি গিটে গিটে ফল চলে আসছে মাশাল্লাহ। এ দেখেন এখানে কতগুলো ফল চলে আসছে। এই দেখেন গাছের অবস্থা এবং গাছের কন্ডিশন সব কিছু একশো একশো। আপনার সব কিছু যদি দেখি তাহলে আপনাদের দেখবেন যে গাছের ফল মাশাল্লাহ একশো একশো। করলার সাইজ, করলার গেট আপ সব কিছুই ভালো আছে। আপনারা যদি দেখেন প্রতিটি গাছে গাছে ফল অলরেডি চলে আসছে। এটা হচ্ছে লাল তীরের টিয়া। আপনারা যারা করলার প্রজেক্ট করেছেন বা অন্য কোনো প্রজেক্ট করেছেন, আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টের খবর কমেন্ট বক্সে জানায় যাবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।